আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপুর কথাগুলো আপনারা যারা আছেন এই মুহূর্তে যুক্ত, তারা আপুর কথাগুলো শুনবেন। কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি?
নাম লাকি।
নাম কি?
Lucky lucky.
Lakhi.
জি।
লাখি আপু, দিবেননি কাউকে ফাঁকি?
না না, সেরকম ভাবে মন নিয়ে আসবো না।
আচ্ছা, কোনো ফাঁকি টাকি দেওয়া যাবে না। দর্শক যদি কল দেয় রিসিভ করবেন না কেটে দিবেন?
অবশ্যই করব।
সত্যি তো?
জি।
যদি মিথ্যা কথা বলেন জীবনও বিয়ে হবে না, অভিশাপ দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ধরবেন?
জি
ধরবেন কল ধরবেন?
অবশ্যই ধরবো।
আমার দর্শকেরা এখনই ফোন দিতে চাচ্ছে আপনাকে, আমি তাদেরকে আটকায় রাখছি, বলছি যে একটু অপেক্ষা, পুরো কথা শোনেন, শুনে তারপর হচ্ছে ওনারা কল করেন। আপনিও পুরো কথা যেভাবে এখন বলছেন, কথা বলার পরে বলছেন যে কল রিসিভ করবেন, কিন্তু কল যদি রিসিভ না করেন আমার দর্শক কষ্ট পাবে, তাই প্রয়োজন কল রিসিভ করা। এরপরে আপনার ঠিকানা, পত্র, পরিচয়, কেন আসা, বলেন কোথায় থাকেন আপনি?
থাকি জাফলং সিলেট।
সিলেট।
জি। এখন তো বাবা নাই, বিয়ে করে চলে গেছে গা। মা আছে একটা, ছোট একটা ভাই আছে, আম্মু আছে। তাদের নিয়ে অনেক কষ্ট বিনিময়ে চলতেছে, বুঝছেন? এই জন্য এই প্রতিবেদনের সামনে আইছি। মনের মতন সেরকম একটা ভালো মনের মানুষ পেলে বয়স যেমনই হোক বেশি আর কম সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ভালো মনের সন্ধান পাইলে বিয়ে শাদী বসবো, জীবনটা সাজাবো, এরকমই একটা
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি একটু কথা বলি এখন ওনাকে রেখে।
মানুষ।
আপনারা যারা যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তারা অবশ্যই বসে পারবেন, তার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন মন খুলে। তারপর কি নাম বলেছিলেন আপনার? লাখি।
জি ভাইয়া লাকি। জি।
আচ্ছা, লাখি, নাম হচ্ছে লাখি, কাউরে দিবে না ফাঁকি। আপনারা কল দিন, এবার কথা বলেন। পড়ালেখা কতটুকু করছেন?
পড়ালেখা করতে পারছি না, ভাইটা ছোট আসলো, আম্মু বাসা বাড়ি কাজ করতো, ভাইটা দেখাশোনা করতাম। একদিন আর লেখাপড়ার খরচ চালাবে কে, বললাম না বাবা চলে গেছে বিয়ে করে, এই জন্যই আর কি লেখাপড়া করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা কল করুন, কল করে কথা বলুন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আপু আর কিছু বলবেন?
জি না ভাইয়া, আর কিছু বলবো
কি বলেন, আর কিছু বলবেন না? সব কথা দর্শকদের সাথে বলবেন?
বলবো এটাই যে সবারই তো আল্লাহ মা বোন দিচ্ছে, বা যারা ভালো মনের মানুষ, ভালো কথা নিয়ে মানে জীবনের যদি সঙ্গী বানাইতে চায় ফোন দিবেন, আর যদি মানে টাইম পাসের জন্য কি খারাপ কথার জন্য ফোন দিয়ে অযথা আমার মতন একটা মেয়েকে ডিস্টার্ব না করলেই ভালো হবো, ভালো হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।